আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস থেকে এই মাত্র টিভিএস মেট্রো প্লাস গাড়ি, একশো দশ সিসি গাড়ি, দুই বৎসরের নাম্বার সহকারে এই গাড়িটি এই মাত্র পানির দামে গাড়িটি বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র ছয়ষট্টি হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাআল্লাহ, ভালো আছেন?
জি ভালো আছি ভাই। ভাই কোথা থেকে আসছেন?
আমি চাপড়ি বাজার ঘাটাইল থেকে আসছি।
চাপড়ি বাজার ঘাটাইল থেকে আসছেন। এই আসাদ মোটরস থেকে যে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, তো বাইকটি তো আপনার পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ।
জি অবশ্যই।
নেক্সট টাইমে তো আসবেন ইনশাল্লাহ আশা করি।
ইনশাআল্লাহ, আল্লাহ যদি হায়াত
আচ্ছা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি ভালো আছি ভাই। গাড়িটা তো পছন্দ হয়েছে ভাই ইনশাল্লাহ, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পছন্দ হয়েছে বিধায় নিতেছি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, এই গাড়িটি তো আসলে নিয়ে গেলাম, যে গাড়ি তো পছন্দ হয়েছে ইনশাল্লাহ না? জি বড় ভাই, এই যে গাড়িটি তো আসলে আমার এই বাইকে পছন্দ করে দিলেন বা চয়েস করে দিলেন, সেই গাড়িটি তো পছন্দ হয়েছে ইনশাল্লাহ, তাই না? আচ্ছা আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, টাঙ্গাইল মধুপুর আসাদ মোটরস থেকে এই মাত্র স্বপ্নের একটি বাইক বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র ছয়ষট্টি হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।